তুমি বাবা, তুমি গফার, তুমি আল্লাহ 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 আল্লাহ
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সারা কায়নাতটাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই সারা মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আজকের আমরা এই আসমানটাকে দেখছি, এত সুন্দর একটি আসমান, মনে হচ্ছে সামনে একটা আসমানটা লেবে গিয়েছে, কিন্তু না, যত যাবে এই আসমানটাকে দেখতে পাবে। আল্লাহ পাক এত সুন্দর একটা আসমানটাকে যদি বিনা খুঁটিতে বানাতে পারে, তাহলে আল্লাহ পাক সাতটা আসমানটা কেমন ভাবে ঝুলিয়ে রেখেছেন আমরা সকলে একবার ভাবি। আল্লাহ পাক এক নিমিষেই শেষ করতে পারে, কিন্তু সব কিছুই কবি লিখছে দেখুন।
তোমার হুকুমেতে চলছে পৃথিবীর সব, এক ইশারায় করে দিতে পারো সবই নীরব। তোমার হুকুমেতে চলছে পৃথিবীর সব, এক ইশারায় করে দিতে পারো সবই নীরব। খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। তুমি বাবা, তুমি গফার, তুমি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
মনের মাঝে সদা তোমার নামের ধ্বনি, ক্ষমা করে দাও গো মাবুদ গুনাহগার আমি। মনের মাঝে সদা তোমার নামের ধ্বনি, ক্ষমা করে দাও গো মাবুদ গুনাহগার আমি। হবে মুর্দা দেহ খানা মাবুদ তোমার বিনা, হবে মুর্দা দেহ খানা মাবুদ তোমার বিনা, কুওয়াত ওয়ালা হিকমত ওয়ালা কুদরত ওয়ালা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ।